কিন্তু 2 বছর আগে আইয়া গেছিলাম। দেখেন ভিউটা কত সুন্দর, কত সুন্দর ভিউটা, মনে হইতেছে একটা জাহাজের মতো, ঠিক আছে? কিন্তু এটা জাহাজ না, এটা পাহাড়ের উপরে এই নির্মাণ করা হয়েছে, প্রায় 5-6 তলা। যে ফরেনার, তো অনেক কান্ট্রির মানুষ আছে এখানে। এই যে এইগুলো ফরেনার, সম্ভবত মনে হয় চাকমা, তিন দেশের মানুষ। এই তোমরা হাইসো না, সাগর পাড়ে আসছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো আমরা পর্যটক এলাকায় ঘুরতে আসছি, তো সাগর পার্কে আমরা বাসার সবাই আসছি। জায়গাটা খুব সুন্দর, যে দেখেন খুব অস্থির একটা জায়গা। আমরা পিছনে দেখেন দৃশ্যগুলা, সাগরগুলা কত সুন্দর। যে যার মতো উন্মুক্ত হিসেবে স্নান করতেছে, গোসল করতেছে। তো জায়গাটা খুবই সুন্দর, অস্থির। তো জায়গাটার নাম কুরুম সাগর পার্ক কুরুম। খুব সুন্দর একটা জায়গা। সামনে পিছে অস্থির জায়গাটা, যে যার মতো গোসল করতেছে। সামনে আপনারা হাঁটতেছেন। এই তোমরা হাইসো না, সাগর পাড়ে আসছি, ঠিক আছে? সাগর পাড়টা অস্থির, দেখবার মতো একটা সাগর পাড়। জায়গাটার নাম হলো কুরুম বিচ। খুব সুন্দর একটা জায়গা, সাগর পাড় পর্যটক কেন্দ্র কুরুম বিচ জায়গাটার নাম। স্ট্যান্ড বাই ফকটও আছে। এই জায়গাটা খুব মিস করছি, তাহলে তো এই জায়গাটা খুব মিস করছি, বুঝছেন নি? খুব অসাধারণ একটা জায়গা কুরুম বিচ জায়গাটার নাম। অনেক দর্শনার্থী আছে, দেখেন যে যার মতো উন্মুক্ত হিসাবে গোসল করতেছে। ওই যে বড় একটা শিপ যাইতেছে সাগর দিয়ে।
দেখেন কতই না সুন্দর দেখা যাইতেছে। তো এই জায়গাটা আমি অনেক মিস করছিলাম, কিন্তু 2 বছর আগে আইয়া গেছিলাম। দেখেন ভিউটা কত সুন্দর, কত সুন্দর ভিউটা, মনে হইতেছে একটা জাহাজের মতো, ঠিক আছে, কিন্তু এটা জাহাজ না, এটা পাহাড়ের উপরে এই নির্মাণ করা হয়েছে। প্রায় 5-6 তলা 7 তলা বিল্ডিং। তো এই যে চারপাশটা, এই যে ফরেনার, তো অনেক কান্ট্রির মানুষ আছে এখানে। এই যে এইগুলো ফরেনার, সম্ভবত মনে হয় চাকমা, চীন দেশের মানুষ, তো চায়না জাতের, তো অনেক মানুষ। তো জায়গার যারা ওমান আছেন অবশ্যই আসবেন। তো কুরুম, জায়গাটার নাম কুরুম, মাত্রার এদিকে।
আমি খলিল ভাই দেখছি না, খলিল ভাই কইলে এটা।
তো অনেক ট্যাক্সি ড্রাইভারই জানে, সার্চ দিলে গুগলে পাইবেন, ইউটিউবে।
কত বড় সাগর পাড়।